দিয়ে কথা রাখে না, বলছে আসতেছি, আমি দাঁড়ায় রইছি রাস্তায় একদম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফাইনালি আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম। তো গত শুক্রবারে আসছিলাম এই পারটাতে, আজকে দেখেন আজকেও কিন্তু মোটামুটি কুয়াশা আছে, তবে গত শুক্রবারের তুলনায় আজকে একটু কম। আর আজকে একটু লেট করে বের হয়েছি, কারণ জানি যে এই পারে কুয়াশা পড়ে। ঠিক আছে, দেখেন আমরা অলমোস্ট আছি কিন্তু এখন বসিলা ব্রিজের উপরে। আর এই যে নদী, এই যে নদী দেখতে পাচ্ছেন, আর হচ্ছে বসিলা ব্রিজ। তো এখন ওই পারে আজকে কোথায় যাই বলতে পারি না, কথা ছিল রাহাত ভাইয়ের কাছে যাব, রাহাত ভাইয়ের সাথে দেখা করব সেই হেমায়েতপুরে, এবং রাহাত ভাইকে সাথে নিয়ে আমরা হচ্ছে যাব, কোথায় যাব, কোথায় যাব, কোথায় যাব, সিঙ্গার ব্রিজ। সিঙ্গার ব্রিজের ওখানে কিছু ড্রোন শট টট নিব। এই তো চলে আসলাম ব্রিজ পার হয়ে। My brother Milton সাহেব, RM auto, এই যে RM auto, এই যে ওনার দোকান। তো এখানে যাওয়ার টাইমে দেখা করে যাব, এখন তো সকাল সকাল, এত সকালে দোকান খোলা হয় নাই, বাট তো যাই হোক চলেন আমরা যাই, আর সামনে অনেক কিছু আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখবেন। ফাইনালি আমরা চলে আসলাম হজরতপুর ব্রিজের উপরে। মেবি এটা হজরতপুর ব্রিজই বলে, আশেপাশে খুব সুন্দর এলাকা। গত শুক্রবারে এই এখানে ড্রোন ফ্লাই করতে চেয়েছিলাম, বাট এত কুয়াশা ছিল, এই কুয়াশার জন্য আর ড্রোন ফ্লাই করা হয় নাই। আর একটা জিনিস আপনারা হয়তো অনেকেই জানেন যারা ড্রোন ফ্লাই করেন, ড্রোন যখন কুয়াশা থাকে তখন কিন্তু ড্রোন জিপিএস ট্র্যাক করতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সময় ফ্লাইং সমস্যা হয়। হ্যাঁ, উপরে উঠে গিয়ে হচ্ছে ও আর জিপিএস ট্র্যাক করতে পারে না, এই জন্য যে রিটার্ন হোম টু রিটার্নে চলে আসবে ওইটা একটু ঝামেলা হয়, প্যারা হয়, আর একটু প্রবলেম হয় আর কি, ঠিক আছে। আর বিশেষ করে এই সমস্যাটা শুধু কুয়াশার জন্য না, এই সমস্যাটা অনেক সময় রাতের বেলাও হয়, ঠিক আছে। এটা মানে জিপিএস ভালো করে ট্র্যাক করতে না পারার কারণে এই সমস্যাটা হয়। তো যাই হোক, এই যে নতুন ব্রিজ হচ্ছে, আর কিছুদিন পর হচ্ছে এই ব্রিজটা যখন চালু হয়ে যাবে তখন হচ্ছে এই ব্রিজটা বাতিল করে দেবে হয়তো। আর সামনে দেখছেন এই যে ব্রিজের উপর হচ্ছে গড়, ব্রিজের নিচে এই যে, তো ব্রিজের নিচে হচ্ছে গড়, এটা হচ্ছে এই ঘর ভাঙতে হবে, ঠিক আছে। এই ঘর ভেঙে তারপরে হচ্ছে ব্রিজ নিতে হবে এখান থেকে। যাই হোক, ওনারা যারা এখানে যাদের বাড়ি আছে, ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং না, যাদের বাড়ি আছে তারাও চিন্তা করছে যাই হোক ব্রিজ হইছে হোক সমস্যা নাই, এই ব্রিজ যখন চালু হবে তখন হচ্ছে আমরা সরবো, তার আগে আমরা সরবো না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এই রাস্তাটা আগে মোটামুটি অনেক ভালো ছিল, এখন যেহেতু কাজ চলতেছে এই জন্য একটু প্যারা। এদিকে কাজ চলছে কিন্তু এইদিকে কিন্তু কাজ হচ্ছে। তো এটা হচ্ছে আর কি ব্রিজের গোড়া, ওই একদম ব্রিজের মেইন যে গোড়াটা ওটা হচ্ছে এখনো মিলানো হয় নাই, ওখানে ওই যে বাড়িঘর আছে ওগুলা সরাইতে হবে আগে। তো যাই হোক, আচ্ছা এটাকে ওভারটেক করতে হবে। আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব, আপনারা ভিডিও জুড়ে সাথে থাকবেন। হয়তোবা সব ইনফরমেশন বা সব কিছু এক ভিডিওতে আমরা শেয়ার করতে পারবো না, তাই ছোট ছোট আকারে রিলস হিসাবে আপলোড করব ফেসবুক এবং ইউটিউবে, তো আপনারা অবশ্যই দেখবেন। আর তো অলরেডি কিন্তু আমরা রাহাত ভাইকে ফোন দিয়ে দিছি, বললাম যে আপনি বের হন, আমরা কিন্তু একদম হেমায়েতপুরের কাছাকাছি আছি। তো রাহাত ভাই বললো ঠিক আছে আমি বের হইতেছি। আবার জিজ্ঞেস করলো যে বাইক কি একটা নিয়ে বের হবো না দুইটা নিয়ে বের হবো? আমি বললাম দুইটা বাইক নিয়ে বের হন, ঠিক আছে। তার সাথে আবার কেউ একজন আছে, আমার সাথে আছে রেজাউল। তো যাই হোক যাচ্ছি। দেখেন পরিবেশটা কিন্তু খুব সুন্দর না, একদম গ্রামের পরিবেশ। আসলে এই গ্রামীণ পরিবেশটা আসলে আমার কাছে কিন্তু খুবই একটা ভালো লাগে। শহরে যারা বসবাস করি তাদের জন্য গ্রামের একদম র ফিলটা কিন্তু অনেক ভালো লাগে। আচ্ছা, এখান থেকে আমরা হচ্ছে ডানে যাব। আর অনেকেই এখনো জানেন না, আবার অনেকেই জানেন, হাজারীবাগের যেই ট্যানারি ছিল সেই ট্যানারি কিন্তু এখন হেমায়েতপুরে চলে গেছে। আমরা কিন্তু সেই ট্যানারি ওখান থেকে হয়ে যাব, হেমায়েতপুরে বের হব, ঠিক আছে। এই রাস্তাটা অনেকটা ভেঙে গেছে। আসলে এই রাস্তাটা এখন অনেক মানে বিজি একটা রাস্তা, অনেক গাড়ি চলে, ট্রাক, বড় বড় কভার ভ্যান আর সিএনজি অটো তো অলমোস্ট সবসময় চলে। দেখেন কত সুন্দর, এই আশেপাশে সবজি ক্ষেত, ওই যে সবজি লাগানো আছে এখানে। এটা হচ্ছে মনে হয় ফার্ম মেবি। রাস্তার বাজে অবস্থা, রাস্তা চিপা একটা রাস্তা দিয়ে। তো এই রাস্তাটা আসলে আমরা চিনি না, হ্যাঁ এই রাস্তাটা চিনি না, কারো কাছে জিজ্ঞেস করে এই রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি। আসলে জানি না এই চিপা চাপা রাস্তা দিয়ে কোন দিকে চলে যাই তাও জানি না। তো একদম গ্রামের একটা রাস্তা দিয়ে ঢুকছি। এই যে অনেক মোচড় টোচর আছে। আর যাকে জিজ্ঞেস করছি সে বলে দিল যে ভাই একদম এই রাস্তা দিয়ে ঢুকে নাক বরাবর চলে যাবেন, ডানে বামে কোথাও তাকাবেন না। এটা কি কোনো কথা বলেন? ডানে বামে যদি না তাকাই তাহলে কিভাবে দেখবো? তাহলে তো মনে হয় অন্য গাড়ির সাথে গিয়ে অ্যাক্সিডেন্ট করবো, ঠিক না? তো যাই হোক, ডানে বামে তাকাতে হবে। এই যে এখন কোন দিকে তাকাবো? এখন ডানে, ডানে না, ডানেই হবে মেবি। হ্যাঁ ডানেই তো হওয়ার কথা। কোনো দিকে তাকাইতে না বলছে। আচ্ছা বলেন তো, এই যে এতগুলো রাস্তা কোন দিকে যাবো এখন? রাস্তায় বলে যে বামে যাওয়ার কথা, কিন্তু হ্যাঁ মেবি বামেই যেতে হবে। ওয়াও, দেখছেন নতুন বাড়ি করতেছে গ্রামের মধ্যে। আচ্ছা একটু হরেন টরেন দিতে হবে, কারণ গ্রাম সাইড তো বাচ্চা কাচ্চা দৌড় দিতে পারে। অবশ্য এত তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা ঘুম থেকে ওঠে নাই এখনো, অনেক মোচড় এদিকে। আজকে কোন রাস্তা দিয়ে ঢুকছি আল্লাহ জানে, চিনি না মিনি না কোন দিকে লয়ে যায়। এক আঙ্কেলের কাছে গিয়ে, আঙ্কেল হেমায়তপুর বের হওয়া যাবে এটা দিয়া? হ্যাঁ হ্যাঁ সোজা না? আচ্ছা ঠিক আছে, তাকাইতে কইছে।
ডানে ডানে।
ডাইনে তাকাইতে না করছে, ডাইনে তাকান দরকার নেই। আচ্ছা যাই হোক, তো আমরা যেতে থাকি, দেখি কোথায় গিয়ে উঠি আমরা। রাহাত ভাই চলে আসছে। রাহাত ভাইকে আজকে আধা ঘন্টা আগে ফোন দিয়েছে, সামনে আগান। হ্যাঁ সামনে রেস হবে, হবে হবে, রেস হবে। আমার এই আরটিআর দিয়ে রেস হবে। দেখেন মুরগি আছে, বান্দরবনের মতো মাইরা দিয়েন না। আপনাকে খেয়ে দিব? না না, হ্যাঁ রেডি।
লোক কথা দিয়ে কথা রাখে না, বলছে আসতেছি, আমি দাঁড়ায় রইছি রাস্তায়, একদম সাথে সাথে ফোনের সাথে সাথে বের হয়ে আমি এই পাশে হাউজিং এর সামনে দাঁড়ায় রইছি। আইসা কয় কি, কয় ভাই আমি আইসা পড়ছি পদ্মার মোড়।
আমি কিছু বলবো?
বলেন, আপনি ফোন দিছেন?
আমি কিছু বলবো?
ফোন দিছিলেন?
সারা জীবন আধা ঘন্টা এক ঘন্টা লেট করাইছেন, আজকে কে?
আজকে
আজকে তো আমরা এসে দাঁড়ায় রয়েছি। ইস ইস,
কোন জায়গায় দাঁড়ায় রইছেন? আর কোন জায়গায় দাঁড়ানোর কথা ছিল?
আমরা তো রাস্তা ভুল করছি ভাই, এটা তো আমার দোষ না, এটা তো রাস্তার ভুল।
রাস্তা ভুল করছেন, ওটা আপনার দোষ।
হ্যাঁ রাস্তা ভুল করছি।
মিয়া ভালো হয়ে যান।
চা খাওয়ান, চা খাওয়ান।
এই চাচা না?
হ্যাঁ চাচা।